অরুণ, তুমি অরুণ তুমি এসে গেছো?
আমাকে এই সময় কেন ডাকলে?
তোমায় তোমায় মনে করে দেওয়ার জন্য। আমি একদিন বলেছিলাম না, যদি সম্পত্তি আর তোমার মধ্যে আমার কাউকে বাঁচতে হয় তো তবে আমি পুরো দুনিয়ার সম্পত্তিকে লাত মেরে তোমার কাছে চলে আসব। আজকে আজকে সে সময়টা এসে গেছে অরুণ।
না মোনা, কাল যখন তোমার আর আমার মধ্যে টাকার পাঁচিল ছিল, ঠিক তেমন তোমার আর আমার মধ্যে ধর্মের পাঁচিল আছে। টাকার দেওয়াল তো ভাঙা যায়, কিন্তু ধর্মেরটা নয়।
কোন ধর্ম?
স্বামীর ধর্ম। শালিনী আমার ধর্মপত্নী।
আর আমি?
তুমি সেই নারী যে টাকার জন্য সবকিছু করতে পারে, সম্পর্ক থেকে শুরু করে অনুভব পর্যন্ত। তুমি একজন ধনী ব্যবসায়ীর পত্নী যে সামান্য কিছু টাকার লোভ দেখিয়ে আমার মতো মানুষকে কিনতে পারে।
না অরুণ, তুমি এইভাবে আমার অপমান করে যেতে পারবে না। তোমার কি একদমই কিছু মনে নেই যে আমি নিজের সর্বস্ব তোমাকে দিয়েছি, আর আজকে আজকে আমি তোমার জন্যে পর হয়ে গেলাম? আর ওই পঁচিশ হাজারের এগ্রিমেন্ট করা তোমার বউ তোমার ধর্মপত্নী হয়ে গেল।
আমি আমার জীবনের বই থেকে সেই পেজটা ছিঁড়ে ফেলে দিয়েছি মোনা, যেখানে তোমার নাম লেখা ছিল। আর আজকের পর তুমি আর এই গল্প কখনো শোনাবে না। It's over, all over, okay?
No, it can never be over.
ছেড়ে দাও আমাকে।
তুমি আমাকে এইভাবে ছেড়ে যেতে পারো না অরুণ।
আমি তোমাকে আগেই বলেছি আমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই।
এমন বলো না অরুণ, নিজে থেকে আমাকে আলাদা করো না।
ছাড়ো আমাকে।
না অরুণ, আমার সাথে এইভাবে করো না।
I said leave me. ছাড়ো আমাকে।
দাঁড়াও অরুণ, একটা কথা কিন্তু মনে রেখো, একটি মহিলার ভালোবাসা যদি কোনো পুরুষের জীবনকে স্বর্গ বানাতে পারে, তো সেই মহিলা ওর জীবনকে দরকার পড়লে নরকও বানাতে পারে।
হ্যালো মনোরমা দেবী।
সাধুরাম, তুমি
যাক, আপনি তাহলে আমাকে চিনতে পেরেছেন। <laughs> আমি শুনলাম নাকি তোমার ষাঁড় দড়ি ছেড়ে সেই গাভীর কাছে পালিয়েছে যাকে আমি পার্মানেন্টলি আমার গোয়ালে বেঁধে রাখতে চেয়েছিলাম।
তুমি কি শালিনীর কথা বলছো?
বাবা বাবা, আপনার কি বুদ্ধি, জবাব নেই।
পেয়ে যাবে।
পেয়ে যাব, কিন্তু কিভাবে? ওরা তো দুজনে বিয়ে করেছে।
কিসের বিয়ে?
আমি শালিনীকে পঁচিশ হাজার টাকার এগ্রিমেন্ট করিয়ে অরুণের সাথে ওর বিয়ে দিয়েছিলাম।
ও
মনোরমা দেবী, এটা শুধু কাগজ নয়, এটা একটা চাবুক, যেটার জোরে আমি ওই গাবি গরুকে আমার গোয়ালে আনবো আর তোমার ষাঁড়কেও তোমার গোয়ালে পৌঁছে দেব। আসি তাহলে।
অরুণ, অরুণ এসে গেছে।
আরে বাহ, তোকে তো দেখছি একদম সতী সাবিত্রী হয়ে গেছিস। নিজের দিদিকে ভেতরে আসার জন্যে বলবি না?
হ্যাঁ হ্যাঁ, এসো না।
শালিনী, তুই তো অবিবাহিত অরুণের বাড়িটাকে বেশ সামলিয়ে নিয়েছিস দেখছি। আমি তোকে একটা ভালো খবর দিতে এসেছি।
কেমন ভালো খবর?
এইটাই যে তোর কন্ট্রাক্ট খতম হয়ে গেছে, তাই আমি তোকে আরও পঁচিশ হাজার টাকা দিচ্ছি। আজ থেকে, এই মুহূর্ত থেকে তুই আজাদ হয়ে গেলি।
দিদি, তোমাকে অরুণ বলেনি যে আমরা সত্যি করে বিয়ে করে নিয়েছি?
হুম, বিয়ে? Don't be silly Shalini, এই বিয়ের কন্ট্রাক্ট তো তোর মজবুরি আর আমার দরকারের মধ্যে একটা কন্ট্রাক্ট মাত্র ছিল। তোর যা দরকার ছিল সেটা তুই পেয়ে গেছিস, আর আমার যা দরকার ছিল সেটা আমি পেয়ে গেছি। Okay, bye Shalini. আরে হ্যাঁ, আমি তোকে একটা সারপ্রাইজ দিতে চাই। আমি অরুণের বাচ্চার মা হতে চলেছি।
শালা দীন দয়াল ভিখারি কোথাকার, ও আমাকে অপমান করেছে, সাধুরামকে অপমান। হ্যাঁ শালিনী, তোকে আমি এই বোতলেই বন্দি করব।
ছাড়ো।
<laughs>
আরে এ তো মরে গেছে।
শালিনীর মৃত্যুর খবরটা সবাই জেনে ফেলার আগে আমরা ওকে চিরকালের মতো সরিয়ে ফেলবো। ধর ধর, ঠিক করে ধর, ধর ধর, ঠিক করে ধর, নামা নামা, আস্তে করে শুয়ে দে নিচে। এনে নে, এবার মাটি চাপা দিয়ে দে, নে ঠিক করে। এইবার শালিনীর মৃত্যুর খবর এই কবরে চিরকালের মতো চাপা পড়ে গেল। বন্ধু, একটা খুব খারাপ খবর আছে।
কি খবর?
মোনালিসা নিজেকে যে কোম্পানির মালিক বলে, সেখানে আমাদের জামাই কাজ করে। বাপরে বাপ, একদম উচ্ছৃঙ্খল মহিলা। ওই মহিলা আমাদের জামাইকে পুরো বশ করে ফেলেছে। হুম, যাতে ওর বুড়ো বর জানতে না পারে সেই জন্য তোমার মেয়ের সাথে অরুণের এক বছরের জন্য কি যেন বলে ইংরেজিতে, হ্যাঁ, কন্ট্রাক্ট ম্যারেজ করিয়েছে।
কন্ট্রাক্ট?
হ্যাঁ।
তার প্রমাণ?
প্রমাণ তোমার, তার মানে প্রমাণ চাই। এই নাও, এই হলো সেই নকল বিয়ের কাগজ, মানে কপি।
হুম,
দেখো বন্ধু, ভালো করে দেখো। আমি তো তোমার মেয়েকে নিয়ে সংসার পাততে চেয়েছিলাম, আর অরুণ তোমার মেয়েকে আমের মতো চুষে খেয়ে আটিটা ফেলে দেবে, যে আটিতে কোনো কুকুরও মুখ লাগাবে না। হ্যাঁ। <laughs>
আমি আজই বোম্বে যাব। নীচ পাপী, তুই তুই আমার মেয়েকে জীবিত থাকতেই মেরে দিলি।
বাবা, একবার আমার কথা শুনুন।
আমার গায়ে হাত দিও না। তুই তুই আমার মেয়েকে খুন করেছিস। হ্যাঁ, তুই আমার মেয়েকে খুন করেছিস। আমি তোকে কখনো মাফ করব না, আমি তোকে কখনো মাফ করব না, আমি তোকে কখনো মাফ করব না।
বাবা, বাবা, বাবা,
ও, খুন খুন!
না না, আমি খুন করিনি, এটা মিথ্যে কথা। এই খুন আমি করিনি। আমি আদালতকে জিজ্ঞেস করছি, যে লোকটা তার পত্নীকে এত ভালোবাসে, মনে প্রাণে চায়, সে তার বাবাকে কি করে মারতে পারে?
ভদ্রলোক যে স্ত্রীকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। Your honour, এখন আমি আদালতে এমন এক সাক্ষীকে উপস্থিত করতে চলেছি যে শুধু এই ঢঙের বিয়ের রহস্যটাই জানে না, বরং স্বর্গীয় দীনদয়াল বাবুর মৃত্যুর আই উইটনেসও বটে।
অনুমতি দিচ্ছি।
Thanks your honour. আমার ওই সাক্ষী হল সাধুরাম। সাধুরাম বাবু, আপনার যা কিছু বলার আছে আদালতের সামনে সত্যি কথা বলুন।
আমি যা বলবো সব সত্যি বলবো, আর সত্যি ছাড়া এই সাধুরাম কিচ্ছু বলবে না।
এই বদমাইশটা এই বদমাইশটা পঁচিশ হাজার টাকা দিয়ে আমার প্রিয় বন্ধুর প্রিয় মেয়ে শালিনীকে এক বছরের জন্য কিনেছিল, কিনে নিয়েছিল।
এই না,
কি যেন বলে ওটা, কন্ট্রাক্ট ম্যারেজ করেছিল। এই ব্যাপারটা যখন আমার বন্ধু জানতে পারে, আমাকে সাথে নিয়ে গেছিল অরুণের কাছে সত্যিটা জানার জন্য। কিন্তু এই বদমাইশটা আমার চোখের সামনে আমার বন্ধুকে সিঁড়ি থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
সাধুরাম বাবু, আপনি চিন্তা করবেন না, ন্যায়ের এই আদালতে আপনার মৃত বন্ধুর সাথে সঠিক বিচার হবে।
উকিলবাবু, যতক্ষণ না এই পাপীটা শাস্তি হিসেবে ফাঁসি হচ্ছে, আমার বন্ধুর আত্মা শান্তি পাবে না, কিছুতেই না।
আমার পরবর্তী সাক্ষী হলেন মিস্টার সোমু। মিস্টার সোমু, আপনি এই কেসের ব্যাপারে যা কিছু জানেন আদালতকে বলুন।
জজ সাহেব, সমস্ত শহর জানে যে আমার কাকু মিস্টার সিনহা একজন হার্টের রোগী। মিস মনোরমা একজন নার্স হয়ে আমার বুড়ো কাকুকে দেখাশোনা করতে এসেছিলেন, আর মোনালিসা হয়ে ওর মনকে এমন বেঁধেছিল, এমন ক্যাপচার করেছিল যে বুড়ো বয়সে উনি মোনাকে বিয়েই করে ফেললেন। কিন্তু এই নির্লজ্জ, ধোকাবাজ, জঘন্য চরিত্রের মহিলাটি আমার বৃদ্ধ কাকার চোখে ধুলো দিয়ে মিস্টার অরুণ বর্মার সাথে ভালোবাসাবাসি শুরু করে দেয়। আর একদিন আমি অরুণ আর মোনাকে ঘনিষ্ঠ অবস্থায় ধরে ফেলি। Your honour, যদি মিস্টার অরুণ বর্মা শালিনীর বাবাকে হত্যা না করত, তাহলে নকল বিয়ের রহস্যটা রহস্যই থাকত।
শুনলেন your honour? Your honour, এই হলো সেই নকল বিয়ের কাঁচা দলিল, যার মধ্যে শহরের বিখ্যাত মানুষ মিস্টার সিনহার পত্নী শ্রীমতী মোনালিসা সিনহার সাইন আছে। আর তাই জন্য আমি চাই শ্রীমতী মোনালিসা সিনহাকে আদালতে পেশ করার অনুমতি দেওয়া হোক, যাতে উনি বলতে পারেন নকল বিয়ের এই এগ্রিমেন্টে উনি সাইন কেন করলেন।
আমি অরুণকে ভালোবাসতাম, এখন ভালোবাসি, আজ সারা জীবন ভালোবাসবো। বাবা, ইনি আবার কি বলছেন এসব? অরুণ আমার জীবনের প্রথম আর শেষ ভালোবাসা। আমি অরুণ আর শালিনীর নকল বিয়েটা দিয়েছিলাম। আমি এটা চাইতাম না যে আমার আর অরুণের সম্পর্কটা কেউ জানুক।
এই বিয়েটাকে আপনি শালিনীর মজবুরি বলতে পারেন বা এটাকে আমার দরকারও বলতে পারেন।
শুনলেন your honour? Your honour, Shrimati Monalisa সিনহার বয়ানে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে শ্রীমতী মোনালিসা সিনহা নিজের মনের বাসনা পূর্ণ করার জন্যে অরুণ আর শালিনীর নকল বিয়ে করিয়েছিলেন, আর অরুণ জীবনের সমুদ্রটা পার করার জন্যে মোনা আর শালিনী নামের দুটো নৌকোয় পা রেখে দিয়েছিল। যখন স্বর্গীয় দীনদয়াল এই রহস্যের পর্দা ওঠাতে এলেন, তখন এ এই নির্দয় ওকে সিঁড়ির ওপর থেকে ধাক্কা মেরে ফেলে দিল আর মেরে ফেলল।
বন্ধুত্বের দাম রাখতে গিয়ে সাধুরামের বন্ধুত্ব, যে মারা গেছে সেই দীনদয়ালের সঙ্গে কতটা ঘনিষ্ঠ ছিল।